নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar. আজকে আমি বানাবো ব্রেকফাস্ট, সেই জন্য আমি এক কাপ সুজি আর দুটো আলু নিয়েছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার, চ্যানেলটিতে এখন যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, উনান জেলে দিয়েছি, আমি কড়াইটা উনানে বসিয়ে দিলাম। আর এখন শুকনো কড়াইয়ে আমি গোটা ধনা আর গোটা জিরা ভেজে নেব। এটা যতক্ষণ না সেন্টটা উঠছে ততক্ষণ আমি এটা ভেজে নেবো। এই মশলাটা ভেজে নিয়ে পিষে নেব। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকবেন শেষ পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিই। বন্ধুরা শুকনো কড়াইয়ে আমি একটু বাদাম ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে বাদামটা, আমি এখন নামিয়ে নিচ্ছি। এইটার এক কাপ সুজি নিয়েছি, 2 কাপ জল দেবো কড়াইয়ে। মাপটা ঠিকঠাক রাখতে হবে। একটু বিট নুন দিয়ে দিচ্ছি আর রেগুলার নুন একটু দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, চিলি ফ্লেক্স একটু দিয়ে দিচ্ছি। বাচ্চারা যদি খায় তাহলে আপনারা এটা বাদ দিতে পারেন। জলটা ব্লক উঠুক। বন্ধুরা দেখুন, জলটা ব্লক চলে এসছে। এখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি। অনবরত নাড়তে হবে সুজিটা যাতে ডেলা না পাকিয়ে যায়। বন্ধুরা দেখুন, এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না ডেলা পাকানো যায় ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকবো। যখন কড়া থেকে দেখবেন একবারে ছেড়ে যাচ্ছে, তখন জানবেন যে হয়ে গেছে এটা। এখন একটু নাড়তে হবে এটা।
বন্ধুরা, এটা নামিয়ে নেবো আমি এখন। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। এখন আমি ঠান্ডা হতে দেবো। বন্ধুরা দেখুন, আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হোক। আমি সাদা তেলেই করছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ভেজে নেবো পেঁয়াজটা। একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। এর মধ্যে আমি টমেটো কুচি করে রেখেছি, টমেটো একটু দিয়ে দিলাম।
লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা বুঝে দিবেন। দুটি বটবটি কেটে কেটে রেখেছিলাম, বটবটিগুলো দিয়ে দিলাম। আর গাজর কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। নুন দিলাম একটু। দেখুন বন্ধুরা, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু চাট মশলা। এটা একটু পুর বানিয়ে নেব। নুনটা দেওয়ার জন্য টমেটোটা গলে যাবে। বাদাম ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি, এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিলাম বলে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা গ্রেট করে দিয়ে দেবো।
এইভাবে আমি পুরটা বানিয়ে নিলাম। শুকনো শুকনো করে পুরটা বানিয়ে নিতে হবে, একেবারে শুকনো করে বানাতে হবে পুরটা, যেন কোনো জল জল ভাব না থাকে। এরপরে পুরটাকে নামিয়ে নেবো আমি। দেখুন বন্ধুরা, সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটু এভাবে ইয়ে করে নিই, একটু থেসে নিই এইভাবে। এখন একটু গরম আছে, থালার মধ্যে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরপরে আমি শেপ দিয়ে দেবো। এরকম গোল গোল করে হাতে একটু তেল লাগাতে হবে। এই হাতে একটু তেল না লাগালে সুজিটা হাতে লেগে যাবে। এইভাবে বাটি বাটি করে নিতে হবে, বাটির মতন একটা শেপ দিয়ে দিতে হবে। ভিতরে পুর দিয়ে দিতে হবে বেশি বেশি করে।
এইভাবে শেপ দিয়ে দিতে হবে। দুটা বাটি করে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। এইভাবে আরও আমি দুটো বাটি বানাবো। দেখুন, এইভাবে শেপ দিয়ে দিই। এইভাবে পুরোটা বাকিগুলো এইভাবে শেপ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, সুজির মণ্ডগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এটাতে আমি তেল মাখিয়ে নেব। এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটাকে এইভাবে ঘষে ঘষে তেলটা মাখিয়ে নেব, যাতে একটার সঙ্গে একটা না লাগে। বা এই থালাটা আমি বসিয়ে দেবো। তবে জল দেবো একটু কড়াইতে, কড়াই একটু জল দেবো। এবারে আর এইটা উনান কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো।
এই যে তেল বুলোনা হয়ে গেছে, এইগুলো একটা একটা করে রেখে দেবো। বন্ধুরা, একবারে সব দেওয়া যাবে নি, এর পরের বারে আবার একবার দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। এখন বন্ধুরা, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ নিয়েছি, এটা এখন কেটে নেবো, স্যালাড বানাবো। ঢাকা খুলে দেখি, এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে নেবো থালাটা, এর পরেরগুলো আবার দেবো। আবার পরেরগুলো চাপিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, স্যালাড বানাবো, ওই জন্যে আমি কেটে নিয়েছি এগুলো। দুটি ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। একটু চাট মশলা দিয়ে দেবো, একটু বিট নুন দেবো, একটু বিট নুন দিয়ে দিচ্ছি, একটু কাগজি লেবুর রস, আর একটু দিয়ে দেবো কাগজি লেবুর রস। টক টক খেতে ভালো লাগবে গরমে। আর আদা গ্রেট করে রেখেছিলাম, আদা একটু দিয়ে দিচ্ছি। এরপরে মাখিয়ে নেবো এগুলো সব। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ এটা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে দেবো। তেলটা গোটা কড়াইয়ে গুলিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দেবো, একটু কালো সরষা দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এইভাবে ভেজে নেব। আবার দুটো এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন আমার ব্রেকফাস্ট রেডি। এই স্যালাডের সঙ্গে একটু ভেজে রেখেছিলাম মশলা, ওই মশলা একটু ছড়িয়ে দেবো। বাস স্যালাড, এই যে সস, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।